অনেক যত্ন করে আমার এই দুইটা খাসি আমি বড় করেছি। তো আসলে এখন তো মোটামুটিভাবে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই খাসিগুলোকে ইনশাল্লাহ আগামী শুক্রবার রৌমারী হাট আছে, সেখানে আসলে এগুলোকে বিক্রি করব। বিক্রি করে দিতে অনেক কষ্ট হচ্ছে আমার। আসলে এই রোদ উপেক্ষা করে এদের জন্য ঘাস তুলে নিয়ে এসে খাওয়াই।
চিরসবুজ শান্ত আর নিভৃত। চিরসবুজ শান্ত আর নিভৃত।
করে খাসি আমি আমার বাড়িতে পালন করি।
চিরসবুজ শান্ত আর নিভৃত।
ওদের দেব, বিক্রি করে দেব।
চিরসবুজ শান্ত আর নিভৃত।
কষ্ট লাগছে। হচ্ছে
চিরসবুজ শান্ত আর নিভৃত।
বড়দের দুইজন পারে না।
চিরসবুজ শান্ত আর নিভৃত।
কাল তো এদের আর কারোর সাথে দেখা হবে না, খুব কষ্ট হচ্ছে।